আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কুঠি পাঁচুরিয়া বাজার, কাঁচামালের বাজার। কুঠি পাঁচুরিয়া বাজার আজকে হাটের দিন, রোববার। দেখুন বাজারের পরিস্থিতি, বাজারের অবস্থা দেখুন। কাঁচা বাজারের মূল্য অনেক বৃদ্ধি, অনেক বেশি, অনেক বাজার মূল্য বেশি। কি কি আছে আজকে বলো, তোমার কাছে কি কি আছে?
অল আইটেম আছে, সব দেখে নেন।
না কত করে কোনটা বাজার রেট কত বলো?
বাজারের চওড়া চওড়া।
তোরা তো কোনটা কত বলো না কেউ? অনেকে
জানি না,
বেগুন কত করে কেজি?
ওনার কাকা জানে। এরা মহাজন।
বেগুন 50 টাকা কেজি, ভেন্ডি 50, পটল কত? 50, পটল 60, কাঁচামরিচ 20 টাকা পোয়া, উস্তা
60। 60।
60, টমেটো কত?
তোমাদের চললে হাসান ভাই বলেন।
40। দেখুন, শুনতে পেলেন আজকের কাঁচা বাজারের রেট অনেক চড়া। পাশে বাঙি উঠেছে, দেখুন বাঙি। দেখুন বৈশাখ মাসের সবজি, পটল, ভেন্ডি, দুধেল, বেগুন, কাঁচামরিচ, টমেটো, উস্তা, আলু, শসা, কচুরলতি, আলু তো আছে, মরিচ, রসুন, শুকনো মরিচ, ডাঁটা, লেবু, ভেন্ডি, আরো আছে অনেক আইটেম।
100 100।
এই দেখুন কুটি পাথরের বাজার, বটতলা আসলে এসে পেয়ে যাবেন।
135 টাকা।
ওই দেখি খায় নাকি মানুষ?
তাই পারবে না।
এই ছেলেটি হাটে আসলে পেয়ে যাবেন। এই যে কর্ণদা আছে, দেখুন ভাইরাল ছেলেটি। কর্ণদা কি কিনে দেখো,
দেশি মাল, দেশি মাল ভাই,
দেখুন এখানে আছে রাইস মিল, ধান টান ভাঙা আছে। শুভবাবু চা চা পাবেন এখানে।
কেজিতে 400 গ্রাম দেবো, 25 টাকা কেজি নেবো, নিবি? আর 600 গ্রাম পাবে পাথর। আমি কেজিতে 400 গ্রাম দেবো, 600 গ্রাম পাথর।
ওই বেচছে।
এখানে আছে বাঙি।
তুলে খান, একটু মুহি দেন।
আপনি মনে হয় কেনা কেনা মাল আপনার না?
এটি ক্ষেতের মাল,
খেতে
একটু মুহি দেন।
খেতে তো এই কাইটে আগে কেটে রাখছিলেন না?
আগে একদিন আগে কেটে ফেলাই।
কি অবস্থা, ভালো?
কয়টা দিল?
ওই দুই
আরে।
এই দুটো তো দেন, আর কিছু পারেন না, দেন কিছু পারেন তাই।
দেখছি।
খান যদি দেন পারে না।
খানা দানা দিন কোখানে দেখলেন?
দেখুন বাঙি। দোকানদার বিক্রি করতে না পেরে দেখুন টমেটো নিজেই খাচ্ছে। দেখুন, হ্যাঁ, নিজেই খাচ্ছে টমেটো। বেচা কেনা কম, এই জন্য নিজেই খাচ্ছে ছেলেটা। খাও খাও, খাইতেছে আর বিক্রি করতেছে।